করেছে না?
নমস্কার, আপনারা দেখছেন Inside Sports Bangla. আমি রয়েছি আপনাদের সঙ্গে অনির্বাণ নাহা, আর আজ কিন্তু আমি রয়েছি কল্যাণী স্টেডিয়াম। আর আজ কিন্তু এখানে RFDL অর্থাৎ রিলায়েন্স ফুটবল ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার কিন্তু রয়েছে লিগ টেবিলের সর্বনিম্নে এবং ইস্টবেঙ্গল কিন্তু রয়েছে সর্বোচ্চতায়। আপনারা সবাই জানেন যে গত ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানকে পরাজিত করে লিগ টেবিলের শীর্ষে চলে গেছে। অন্যদিকে আজকের খেলায় আসা গেলে দুই দলই কিন্তু বেশ দারুণ খেলার প্রদর্শন করেছে। দুই দল কিন্তু বেশ আক্রমণাত্মক খেলছিল প্রথমার্ধ থেকেই। প্রথমার্ধে দুই দলই একটি করে গোল বাতিল করা হয়েছে। তার কিছুক্ষণ পরেই কিন্তু ইস্টবেঙ্গল একটি জোরালো আক্রমণ থেকে একটি ফ্রিকিক অর্জন করে নেয়, যেখান থেকে আনান্থুর গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়। তার কিছুক্ষণ পর ডায়মন্ড হারবার একটি পেনাল্টি পেলেও তার সদ্ব্যবহার করতে পারে না। অর্থাৎ ইস্টবেঙ্গল কিন্তু প্রথমার্ধে এক গোলের লিডে থাকে। দ্বিতীয়ার্ধে দুই দল কিন্তু বেশ আক্রমণের সাথে শুরু করে, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই ডায়মন্ড হারবারের খেলায় কিন্তু বেশ ছন্ন ছাড়া দেখায়। অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু আরো চোরা গতিতে আক্রমণ করে এবং তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য দুটোই সঠিক রাখে। তার ফলে কিন্তু ইস্টবেঙ্গল দ্বিতীয়ার্ধে আরও একটি গোল তুলে নেয়, যার ফলে ইস্টবেঙ্গল 2-0 গোলে এগিয়ে যায়। তারপর মুহূর্তে ডায়মন্ড হারবার একাধিক আক্রমণ করলেও কোনো ছন্ন খুঁজে পায় না খেলায়। একাধিক গোল মিস করে আজকের ম্যাচে ডায়মন্ড হারবার। আসুন শুনে নেবো কি বলছেন দুই দলের কোচ।
2-0 জিতেছো, কেমন লাগছে?
হ্যাঁ, না, ভালো লাগছে। টিমটা আস্তে আস্তে জায়গায় আসছে, আমরা ক্রমশ উন্নতি করছি, ম্যাচ জিতছি, পরের রাউন্ডে যাওয়ার জন্য এখন আমরা খুব ভালো জায়গায় আছি। ভালো তো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
প্রথম দিকে একটা গোল হলো, তারপর ওটাকে বাতিল করা হলো, সেই বিষয়ে কি বলবে?
দেখো, এর আগে অনেক কোচেরা রেফারিং নিয়ে অনেক কিছু কথা বলেছে, আমি রেফারিং নিয়ে কথা বলতে চাই না। তবে রেফারিংয়ের মান খুব বাজে হচ্ছে, ভালো হচ্ছে না, বোথ সাইড হচ্ছে। আমি ডায়মন্ড ম্যাচে আমার একটা সায়নের গোল নিয়ে অনেক কথা হয়েছিল, যেটা আমরা 4-2 উইন করেছিলাম। তার আগে যদি তুমি আমাদের ফার্স্ট গোল যেটা আমরা কনসিড করেছি দেখো, সেখানে গুড়িকে কিন্তু সায়ন যে পুশটা করেছে, অনেক সব পুশ, তার থেকে গুড়িকে অনেক বেশি পুশ, মানে পেছন থেকে পুশ করা হয়েছিল, যেটা একদম মানে জেনুইন ফাউল ছিল, সেটা দেয়নি।
তো এই রেফারি নিয়ে দেখবে তো কোনো সময় আমি অপোনেন্ট টিম নিয়ে কোনো কথা বলি না, রেফারি নিয়ে কোনো কথা বলি না। আমরা আমাদের নিজেকে নিয়ে ইভ্যালুয়েট করতে বেশি পছন্দ করি এবং আমরা নিজেরা কি ভুল করছি, সেই ভুল থেকে কিভাবে ওভারকাম করে ভালো খেলা যায় সেটাই আমরা চেষ্টা করি। তবে অবশ্যই মনে হয় ফার্স্ট গোলটা আমি জানি না, ক্লিপিংস দেখতে হবে, আবার বলছি, তবে মনে হয় না ওটা কোনো ফাউল বা কিছু ছিল, হ্যান্ডবল ছিল।
এই দলটা
বুঝেছিস অভিষেক দা, আজকের ম্যাচে বেশ ছন্ন ছাড়া ফুটবল দেখা গেছে, একাধিক গোল মিস, কি বলবে?
দেখো, বেসিক্যালি না, ইস্টবেঙ্গলের মতো ম্যাচ গোল যদি না করা হয় তাহলে জেতা যায় না, ঠিক আছে? আর তুমি যদি দেখো ক্লিয়ার চান্সেস 5টা 6টা আমাদের টিম পেয়েছে, গোল লাইন সেভ হয়েছে, গোল করেছে, ক্যান্সেল হয়েছে। তো এইভাবে খেললে ম্যাচ জেতা যায় না। তো ইস্টবেঙ্গল ডিজার্ভ করেছে, দুটো ওরা বল পেয়েছে, একটা পেনাল্টি পেয়েছে। আর তার আগে তোমরা দেখেছো যে ইনডাইরেক্ট ফ্রি কিক কেন দেওয়া হয়েছে আমি এখনও তার রিজন জানি না। রেফারিকে জিজ্ঞেস করলে রেফারি বলছে দিয়ে দেওয়া হয়েছে। তো সেইভাবে আমরা দুটো গোল খেয়েছি, বাট এইভাবে আমরা যদি ফুটবল খেলি তাহলে অ্যাটলিস্ট ম্যাচ জেতা যাবে।
আপনারা কিন্তু শুনে নিলেন দুই দলের কোচের বক্তব্য। ইস্টবেঙ্গল কিন্তু পরবর্তী রাউন্ড খেলার জন্য বেশ আত্মবিশ্বাসী এবং তারা কিন্তু অলমোস্ট কোয়ালিফাই করে গেছে। এই রাউন্ড থেকে কিন্তু তিনটে দল কোয়ালিফাই করবে। ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ হতে চলেছে গাড়ওয়াল হিরোজ এবং সুয়েবা দিল্লির মতো দলের সঙ্গে। ক্যামেরা সাগ্নিক দত্তের সঙ্গে আমি অনির্বাণ নাহা, Inside Sports Bangla, Kolkata.